আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to my channel tech related. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে হাজির হলাম একটি ছোটোখাটো সিম্পল বিষয় নিয়ে। যদিও সমস্যাটা আমার কাছে অনেকটাই সিম্পল, কিন্তু অনেকের কাছে এই বিষয়টা অনেকটা গুরুতর হতে পারে। তো যাই হোক, আপনারা আমার হাতে যে টর্চ লাইটটা দেখতে পারতেছেন এটা কিন্তু একদম নিউ একটা টর্চ লাইট, একদম ইনটেক একটা টর্চ লাইট। আপনারা দেখেন সুইচে কিন্তু কাজ হচ্ছে না। এই টর্চ লাইটটার বয়স সর্বোচ্চ গেলে আপনার 1 সপ্তাহ থেকে 10 দিন হতে পারে। একদম নিউ অবস্থায় আছে, আপনারা দেখতে পারতেছেন। বন্ধুরা, আপনারা এই টর্চ লাইটটা একটু ভালোভাবে দেখে রাখুন। এই টর্চ লাইটে কিন্তু আমি এই পর্যন্ত একাধিক সমস্যা পেয়েছি। আমার কাছে এই টর্চ লাইট কিন্তু আরও আসছে। এই টর্চ লাইটেই শুধু এই সমস্যা হচ্ছে কেন আমি জানি না। আপনারা টর্চ লাইটটা একটু ভালোভাবে চিনে রাখুন। আমার মনে হচ্ছে সুইচ নষ্ট হয়েছে, আমি খুলে দেখব এখন। যাই হোক, খুললে ভালোভাবে বোঝা যাবে। তো আমার কাছে এই টর্চ লাইট আগেও আসছে, এখনও আসলো। এই টর্চ লাইটটা কেনার পরে আপনার 1 সপ্তাহ 10 দিনের ভিতরেই খালি সুইচ নষ্ট হয়ে যাচ্ছে। আমি জানি না কোম্পানি কোন মানের সুইচ দিয়েছে এই টর্চ লাইটে। এই জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। আপনারা এই টর্চ লাইটটা কিনবেন কিনা সেটা আপনাদের বিষয়, একটু সতর্ক থাকবেন কেনার সময়। তো যাই হোক, টর্চ লাইটটা আমি এখন খুলে দেখতেছি কি সমস্যা। সুইচের সমস্যা হলে আমি সুইচ পরিবর্তন করব। এই টর্চ লাইটের ভিতরে কিন্তু একটি শুভঙ্করের ফাঁকি আছে, যে বিষয়টা অনেকেই জানে না, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কিভাবে আমাদের সাথে এই টর্চ লাইটে জালিয়াতি করা হচ্ছে। প্রথমত তো আপনার সুইচ নষ্ট হয়ে গেল 1 সপ্তাহ 10 দিনের ভিতর। শুধু একটা টর্চ লাইটেই যে এই সমস্যা হয়েছে তা কিন্তু নয়, সেম টর্চ লাইট আমি আরও পেয়েছি আগেও। আপনারা দেখেন একটু ভালোভাবে খেয়াল করে, ভিতরে কিন্তু বিশাল বড় একটা জায়গা দেওয়া আছে ব্যাটারির জন্য, অথচ আপনারা দেখেন কত ছোট সাইজের একটি ব্যাটারি দিয়ে দিয়েছে এর ভিতরে। আমি আপনাদেরকে একটা বিষয় দেখাচ্ছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা দেখেন, আমার হাতে এই ব্যাটারিটার মডেল হলো 18650 মডেল। আপনারা সবাই চেনেন, এই ব্যাটারি ল্যাপটপে থাকে। এটা কিন্তু 3.7 ভোল্টের একটা ব্যাটারি। আপনারা দেখেন এই ব্যাটারিটার জন্যই কিন্তু এই ভিতরটা তৈরি করা হয়েছে, অথচ আপনারা দেখতে পারতেছেন একটি পেন্সিল ব্যাটারির সাইজের একটি ব্যাটারি ভিতরে দিয়ে দিয়েছে। এটাও কিন্তু 3.7 ভোল্টের ব্যাটারি। আমাদের এইখানে কিন্তু এই ছোটো ব্যাটারি দেওয়ার কারণে আমাদের এই টর্চ লাইটে কিন্তু চার্জ থাকে না। মানে আপনার দেখা গেল টর্চ লাইটটা 1 ঘন্টা 2 ঘন্টা ব্যবহার করার পরে চার্জ ফুরিয়ে দেয়। আপনারা দেখেন এই ব্যাটারিটা সাইজে কত বড়। এর একটা ব্যাটারি কিন্তু এই টর্চ লাইটে যদি লাগানো হয় তাহলে কিন্তু আমাদের টর্চ লাইটে আমরা হয়তো 2-3 দিনেও চার্জ ফুরাইতে পারবো না। কিন্তু এত ছোট একটা ব্যাটারি দিয়েছে যাতে কিন্তু আপনার 2 ঘন্টার বেশিও চার্জ থাকে না। তো আমাদের সাথে কত বড় জালিয়াতি করা হয়েছে আপনারা দেখতে পারতেছেন। একটা প্লাস্টিকের ফ্রেম বানিয়েছে, তার ভিতরে একটি ছোট সাইজের রিচার্জেবল 3.7 ভোল্টের একটা পেন্সিল ব্যাটারির সাইজের একটা ব্যাটারি ঢুকিয়ে দিয়েছে।
আমার পরিচিত লোকরা যত লোক আর কি এই সেম টর্চ লাইট কিনেছে, সবাই কেনার আপনার কয়েকদিনের মাথায় এই সুইচ নষ্ট হয়ে যায়। এরপরে আমার সেই সুইচগুলো পরিবর্তন করে দেওয়া লাগে। আপনারা দেখতে পারতেছেন এই সুইচ কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, নিচের দিকেও যায় না, উপরের দিকেও ওঠে না। এখন আমি এই সুইচটা পরিবর্তন করব। চলুন আমরা সুইচটা পরিবর্তন করি। পরিবর্তন করাটা আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ আমি জানি এই টর্চ লাইট অনেকেই কিনবেন, অনেকেই কিনেছেনও, অনেকেই সমস্যায় পড়বেনও। এই সুইচেই বেশিরভাগ সমস্যা হবে। আপনারা সুইচটা নিজেরা বাসায় বসে কিভাবে পরিবর্তন করতে পারবেন সেই বিষয়টাই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এই জায়গাটা একটু ভালোভাবে খেয়াল করেন। দেখেন এই পাশে দুটো ছিদ্র আছে আর এই পাশে কিন্তু আর একটা ছিদ্র আছে। টোটালে আমাদের এই বোর্ডে তিনটা ছিদ্র আপনারা দেখতে পারতেছেন। এইখানে কিন্তু আমাদের এই সুইচটা লাগানো ছিল। আমি সুইচটা কিন্তু অলরেডি খুলে ফেলেছি। তো কিভাবে খুললাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন আমাদের সুইচে কিন্তু তিনটা পিন আছে। আপনারা দেখেন এই পাশের দুটো পিন কিন্তু আমাদের এই বোর্ডের সাথে এইভাবে ছিল, আর এই পিনটা এই পাশের এই একটা এইভাবে ছিল। এই তিনটা পিন কিন্তু আপনার এই বোর্ডের সাথে ঝালাই করা ছিল। আপনারা ঝালাই করার পয়েন্ট তিনটা দেখতে পারতেছেন। তো আমি কিন্তু এই সুইচটা এখান থেকে সোল্ডারিং আয়রন দিয়ে খুলে নিয়েছি। এখন আমাদের এই সেম একটি সুইচ মার্কেট থেকে নিয়ে আসতে হবে। এই সুইচের দাম কিন্তু আপনার 5 টাকার আশেপাশে নিবে। বন্ধুরা, আপনারা আমার হাতে একটি সুইচ দেখতে পারতেছেন নতুন, এবং পুরনটাও আপনারা দেখতে পারতেছেন হয়তো। আমি কিন্তু সেম একটি সুইচ নিয়ে আসছি মার্কেট থেকে, আমার কাছে 5 টাকা দাম নিয়েছে। এখন আমি এই সুইচটা এইখানে লাগাবো। এটা সিম্পল বিষয়, তারপরেও অনেকের কাছে এই সিম্পল বিষয় কিন্তু অনেকটা কঠিন মনে হয়, যার কারণে আপনাদেরকে বিষয়গুলো দেখানো আর কি। আপনারা দেখেন আমি কিন্তু সুইচটা যে জায়গায় বসানো ছিল সঠিকভাবে সেই জায়গায় আমি সুইচটা কিন্তু বসিয়ে দিয়েছি। এখন আমাদের এই তিনটা পয়েন্টে কিন্তু সোল্ডারিং আয়রন দিয়ে, মানে তাতাল এবং রাং দিয়ে কিন্তু আমরা এই তিনটা পয়েন্টে ঝালাই করে নিব। আপনাদেরকে এই সুইচটা তো আমি খোলা দেখাইতে পারিনি একটা সমস্যার কারণে, তো যাই হোক লাগানোটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আমাদের এই পাশের একটা পিন আছে, আমি এই পিনটা সোল্ডারিং আয়রন দিয়ে দেখলেন সুন্দর করে ঝালাই করে নিয়েছি। এবং আমাদের এই পাশে কিন্তু আরও দুইটা পিন আছে। একটা পিন হলো আমাদের সামনের যেই আলোটা জ্বলে, আমরা যেটা দিয়ে পথ চলি, আর একটা পিন হলো আপনার আমরা পিছনে যেই হ্যারিকেন লাইটটা ব্যবহার করে থাকি ওইটার জন্য আর কি। এই জন্য আপনার এই পাশে দুটো পিন ব্যবহার করা হয়েছে। তো এক পাশে যে একটা পিন ওইটা হলো আমাদের ইনপুট হিসেবে কাজ করে সুইচের, আর সুইচের আর এক পাশে যেই দুটো পিন, ওই দুটো পিন হলো আমাদের আউটপুট হিসেবে কাজ করে। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন আমাদের সুইচটা কিন্তু অ্যাকুরেট কাজ করতেছে। তো এখন টর্চ লাইটটা আমরা যেইভাবে খুলেছি সেম সেইভাবেই আটকে দিব।
আপনাদের এই টর্চ লাইটটা কিন্তু খোলার থেকে আটকানোটা বেশি কঠিন মনে হবে, যার কারণে আমি আপনাদের সুবিধার জন্য আটকানোটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। যেইভাবে আটকানো ছিল আমি কিন্তু সেম সেইভাবে আপনাদেরকে আটকিয়ে দেখাচ্ছি, কারণ আমি দেখেছি অনেকেই কিন্তু টর্চ লাইট খুলতে পারে কিন্তু আটকাতে পারে না। আমি কিন্তু ব্যাটারিটা সঠিক জায়গায় বসিয়েছি, সার্কিট বোর্ড বসিয়েছি, সামনের এলইডি বাল্ব এবং এই পিছনের এই এলইডি বাল্ব সবগুলো কিন্তু আমি সঠিক জায়গায় বসাচ্ছি, একদম অ্যাকুরেটভাবে বসিয়ে তারপরে আমাদের ব্যাক কভারটি কিন্তু আটকে দিতে হবে। এখন আমরা আমাদের এই কভারটি সঠিক জায়গায় বসিয়ে দিব। কভারটি বসানোর আগে কিন্তু একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। দেখেন এই পাশ থেকে কিন্তু তার বেরোনো আছে, এরকমের কোনো সাইড থেকে যদি কোনো তার বেরোনো থাকে তাহলে আপনারা এই তারটা কিন্তু ভিতরের দিকে চাপ দিয়ে সঠিক জায়গায় দিয়ে দিবেন, যেন তারটা ভিতরে ঢুকে যায়। তা নাহলে কিন্তু আমাদের টর্চ লাইটটা আটকাতে অনেক সমস্যা হবে। তো আমাদের এই পাশটা লাগানো ভালোভাবেই হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের টর্চ লাইটটা কিন্তু সুন্দরভাবেই কাজ করতেছে, সামনের সাইড পিছনের সাইড সবগুলো কিন্তু অ্যাকুরেট কাজ করতেছে। এখন আমরা আমাদের এই পিছনের এইটা আটকায় দিব, এই প্লাস্টিকটা লাগিয়ে দিব। এটা না লাগালে আমাদের আলোটা সুন্দরভাবে ছড়াবে না সাইডে। এটা কিন্তু বসানোর সময় আপনারা একটু দেখে বসাবেন, কারণ এটা কিন্তু লক সিস্টেমের, মানে এটা কিন্তু অ্যাকুরেটভাবে পয়েন্টে পয়েন্টে মিশিয়ে তারপরে চাপ দিলে কিন্তু সুন্দরভাবে আটকে যাবে। আমরা এই সামনের এই ক্যাপটা লাগিয়ে দিলাম। এখন আমাদের এই সামনের এই প্যাচটা লাগিয়ে দিলে আমাদের কাজ কিন্তু 100% কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমাদের টর্চ লাইটটি আটকানো কমপ্লিট হয়ে গেছে, আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে এই টর্চ লাইটটির সাথে পরিচয় করিয়ে দেওয়া, কারণ এই টর্চ লাইট কিন্তু প্রচুর মানুষ কিনেছে এবং প্রচুর মানুষ কিনবে আমি জানি। এই টর্চ লাইটগুলো কেনার আগে একটু সতর্ক থাকবেন যে এর কিন্তু সুইচ নষ্ট হয়ে যেতে পারে কেনার পরপরই। এবং দ্বিতীয় বিষয় হলো আপনার এর যে ব্যাটারিটা তো আপনাদেরকে দেখালামই, এর ভিতরে কিন্তু একটা বড় ব্যাটারি দেওয়া যেত। এরকমের একটি বড় ব্যাটারি না দিয়ে কিন্তু একটা ছোট ব্যাটারি দিয়ে চালিয়ে দিয়েছে এই টর্চ লাইটটা। এই বিষয়েও আপনারা একটু খেয়াল রাখবেন। আর এই টর্চ লাইটটার কয় টাকা দাম নিয়েছিল এটাও আপনাদের জানার ইচ্ছা আছে হয়তো। এই টর্চ লাইটটার দাম নিয়েছিল 130 টাকা। হ্যাঁ, 130 টাকা দাম নিয়েছিল এই টর্চ লাইটটার। আপনাদের ওইখানে কম বেশি হতে পারে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, কারণ আমি কিন্তু এরকম নিত্য নতুন Tech Related ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি আমার এই চ্যানেলে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।